আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই দুনিয়ার মধ্যে যারা নবীর পাগল ছিলেন এবং আছেন, আল্লাহর আশেক যারা, পাগল যারা, আমার দরদি বন্ধু ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইসলাম সিদ্দিকী, তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ, আমার শায়েখ মুর্শিদের পাগল যারা, দয়াল নবীজির পাগল যারা, তাদের কাজ হলো পাগলামি করা, আলহামদুলিল্লাহ। সে পাগলামিটা কি? ভালোবাসার পাগলামি, আলহামদুলিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসছেন, জীবনে সব কিছু দিয়ে ভালোবাসছেন, আলহামদুলিল্লাহ। দয়াল নবীজিকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, ইসলামকে, কোরআনকে জিন্দা করার জন্য, তাজা করার জন্য তারা জান প্রাণ দিয়ে খাটছেন, আলহামদুলিল্লাহ। দয়াল নবীজির যারা পাগল ছিলেন, অস্করণীয় এক পাগল, কত কষ্ট না জীবনে করেছেন, সাহাবাইকে আমরা কত কষ্ট না করেছেন। এখনও বর্তমান জমানায় আমার শায়েখ মুর্শিদের পাগল যারা, তারাও অনেক কষ্ট করেন, কষ্ট করেন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। এই কষ্ট বিফলে যায় না। প্রেমের জগতে ডুব দিলে প্রেমের কিছু কাঁটা শরীরে লাগবে, প্রেমের কিছু ব্যথা অন্তরে লাগবে, এটা স্বাভাবিক। এই জীবনটাই, মানুষের জীবনটাই হলো হাসি এবং কান্না দুইটাই জড়িত। তবে একটি কথা, তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফে যারা বায়াত হয়েছে তাদের জীবন ধন্য, আলহামদুলিল্লাহ। আমার শায়েখ মুর্শিদ ডক্টর মোহাম্মদ মনসুর সিদ্দিকী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, দার্শনিক, অন্যতম চিকিৎসক, বিজ্ঞান গবেষক, পীরে কামেল ও মুকাম্মিল আলহাজ হযরত মৌলানা মুফতি doctor Mohammad Manjur Islam Siddiqui, B A honours, M A, M M, L L B, PhD. আল্লাহ পাকের দরবারে আবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর প্রিয় ভাইরা, আমি হাঁটতেছি তালিম ইসলাম বিশেষতমা পটল ময়দান মাঠে, যেখানে বছর একবার লক্ষ লক্ষ আশেক পাগলের মিলন মেলা হয়, আলহামদুলিল্লাহ। আমার শায়েখ মুর্শিদ কোরআনের বাহিরে, হাদিসের বাহিরে কোনো কিছুই করেন না, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি মানুষের জীবনে দুনিয়া এবং আখিরাতের একটি বন্ধু প্রয়োজন।
সেই বন্ধুর কথায় আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কোনো মাস সাদিকিন, সাদিক লোকের সঙ্গে হয়ে থাকো। আমরা যারা বই পুস্তক পড়ি, হাদিস শরীফ পড়ি, কোরআন শরীফ তেলাওয়াত করি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, তাদের সবাইকে আল্লাহর জন্য জীবন যৌবন জান রাসূলের জন্য আমরা অনেকে কুরবান করে থাকি এবং এই জীবনে সব কিছু দিয়ে আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে, এটাই ঠিক। তা'লিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ আমার শাইখ মুর্শিদ বলেছেন, আমি পাঁচ কোটি মানুষের টার্গেট নিয়ে মাঠে ময়দানে নামতেছি। পাঁচ কোটি মানুষের টার্গেট কি? পাঁচ কোটি মানুষ নিয়ে আমলে উঠাইবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আরও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা যেন তা'লিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ আমার শাইখ মুর্শিদের সাথে সারাটি জীবন ছায়ের মতো লেগে থাকতে পারি। আমাদের <clears throat> প্রাণপ্রিয় জাকিন শাইখিন ভাইরা, আমরা সকলেই মেহরবানি করে আমরা শাইখ মুর্শিদের সাথে আমরা লেগে থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার শাইখ মুর্শিদের যে হিসাবপত্র সে অনেক উপরে, এরকম হিসাবপত্র বর্তমান জমানায় কেউ পার পারবেন না ইনশাল্লাহ। আমার শাইখ মুর্শিদ মানবতাবাদী, আমার শাইখ মুর্শিদ সর্বদলীয় এবং নির্দলীয়। আমার শাইখ মুর্শিদ আত্মার কাজ করে। আগে ছিল নবুয়তের যুগ, এখন হয়েছে বেলায়েতের যুগ। বেলায়েতটা কি, বেলায়েতের হিসাবপত্র আর কি, যারা আলেম হয়েছেন, জ্ঞানী যারা, তারাই বুঝেন যে বেলায়েত কাকে বলে। সে অনেক কথা। প্রিয় ভাইরা, তা'লিমে ইসলাম দরবার শরীফের পক্ষ থেকে, আমার শাইখ মুর্শিদের পক্ষ থেকে, আমার দাদা হুজুরের পক্ষ থেকে, তা'লিমে ইসলাম বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ সাল পটল ময়দানের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাই। আসেন আমার শাইখ মুর্শিদের সাথে লেগে থাকি। যেহেতু এই জীবনে সুন্দর একটি ভালো বন্ধুর প্রয়োজন আছে, যে বন্ধুর কথা আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কোনো মাস সাদিকিন, এই সাদিক লোকের সঙ্গে হয়ে থাকলে আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেবেন। আসেন সারা বাংলাদেশে আমরা যে যেখানে আছি, আমরা যেন আমার শাইখ মুর্শিদের সাথে ছোটো বড় সকলে বন্ধুত্ব করতে পারি। বন্ধুত্ব করলেই আল্লাহ পাক উসিলা ছাড়া কোনো কাজ করেন না। সরাসরি আল্লাহ পাক সব কাজ সব কাজ করতে পারেন, কিন্তু করেন না। আল্লাহ পাক যখন কোরআন শরীফ নাজিল করলেন, তখন সরাসরি আল্লাহ পাক একাই পারতেন। ফেরেশতা আল্লাহ বানাইছে, ফেরেশতাকে বাদ দিয়েও আল্লাহ পাক ইচ্ছা করলে তার বন্ধুর কাছে কোরআন শরীফ নাজিল করতে পারতেন, কিন্তু জিব্রাইলকে মাধ্যম রাখছেন। আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেছেন, কোনো মাস সাদিকিন, আমরা সাদিক লোকের সঙ্গে হইয়া যেন থাকতে পারি, যে সাদিক লোকটির কথা আল্লাহ পাক কোরআনে বলেছেন।
মরণ বলে স্মরণ রাখো, বেশি দিন আর বাঁচবে না কো, কথার মতো কথা শিখো, মরণে যাবে জানা। তা'লিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফে দেখছেন মাঠের একবারে আপনার একটা দক্ষিণ পাশে চলে আসি। আমাদের সম্মানিত মানিকগঞ্জবাসী আমাদের শাহিন ভাই যে খেতে কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ এটা বিশ্বস্ত মাঠের অংশ। আমাদের সম্মানিত কেমুদ্দিন ভাই আছেন। কেমুদ্দিন ভাই আপনি ভালো আছেন? আসেন একটু এদিকে এগিয়ে এগিয়ে দেখি আপনার একটু, তো পিছর দিকে দেখা গেছে। আমাদের আমার শাহেখ মুর্শিদের সৈনিক এরা এই যে মাঠে কাজ করতেছে। কিয়ামুদ্দিন ভাই না, এদিকে চান।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখানে আমাদের কিয়ামুদ্দিন ভাই আছেন, আমাদের মানিকগঞ্জে আমার শাহেখ মুর্শিদ প্রতিবেশী সম্মানিত শাহিন ভাই আছেন, আমার শাহেখ মুর্শিদ প্রতিবেশী স্থানীয় মানুষ শামীম ভাই আছেন, সদ্য শামীম ভাই আছেন, আমার আরেক ভাই আছেন।
শামীম ভাই আছে, শামীম ভাই।
ভাই আপনার নাম? হ্যাঁ, এই যে আমার ভাইও আমার শাহেখ মুর্শিদ দেশের মানুষ, মানিকগঞ্জের মানুষ। মানিকগঞ্জের মানুষের দাম আছে। শুনেন, আমার শাহেখ মুর্শিদের জবান একটা কথা শুনছিলাম কি, যে মানিকগঞ্জবাসীর আমার এলাকার একটা মুড়ি তার অন্য জেলার এক হাজার মধ্যে সমান না। এই কথার উপরে কি বুঝাইছে পীরে আমার প্রিয় ভাইয়েরা আপনারা বুঝা নিয়েন। দেখতেছেন যে মাথায় গামছা, তারপরে টুপি নাই, তা না থাকলে কি হবো? আমার শাহেখ মুর্শিদ বলছেন কি যে মানিকগঞ্জের একটা এলাকার একজন মুড়ি তার অন্য এলাকার এক হাজার মুড়ি সমান না। এই কথাটা আমি বহু আগে শুনছি। কাজে আমরা মানিকগঞ্জবাসীর সাথে লেগে থাকবো, আমার পীরের সাথে লেগে থাকবো। আমার শাহেখ মুর্শিদ যখন যা হুকুম করবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কাজ করার তা মানার জন্য। আল্লাহ পাক যেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন।
আমরা তো খ্যাত নিরাই দিছি। আমি
খ্যাত দিন আইতেছে, তারপরে হাসতেছে, এ সকাল সন্ধ্যা যে জিকির করে কিয়ামত দিন। এ আমার শাহেখ মুর্শিদ সৈনিক মানুষ, সকলে দোয়া করবেন।
Volunteer, volunteer.
Volunteer বলতেছে, ভলেন্টিয়ার আমরা বিশেষ তো মাঠে ভলেন্টিয়ারই করে আলহামদুলিল্লাহ। এখন দেখতেছেন এরকম কাজে আছে, তাই চেহারা শুরুর দিকে আসলে বোঝা যায়, মানুষের ভিতরে কি বলে সেটা আল্লাহ পাক দেখবেন। আমার শাহেখ মুর্শিদ আত্মার কাজ করে, আত্মার সাথেই চলেন। কাজেতেই মেহরবানি করে সারা বাংলাদেশে যে যেখানে আছেন আমার দরদি বন্ধুর সাথে লাগে থাকবেন। আমি একটা কথা বারবার বলি, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মসজিদের ইমাম এবং খতিব সম্মানী মানুষ যারা আছেন এবং কোরআনের সৈনিক যারা আছেন, হাদিস শরীফের সৈনিক যারা আছেন, মেহরবানি করে আপনারা তাড়াতাড়ি আমার শাহেখ মুর্শিদের সাথে মন বিনিময় করবেন। মন বিনিময় করলেই আপনারা দেখতে পারবেন যে আপনাদের স্পিড কী পরিমাণ বাড়ে আলহামদুলিল্লাহ। কারণ গাড়ির চাক্কা যদি ভালো থাকে ওই গাড়ি দৌড়ায় বেশি আলহামদুলিল্লাহ। সে অনেক কথা। প্রিয় ভাইয়েরা, আপনার কাছ থেকে আমি এখন বিদায় নিচ্ছি।
সকলের জন্য দোয়া করবেন, মানিকগঞ্জবাসীর জন্য দোয়া করবেন। আর আমার পীর ভাই বোন চাকিন সাকিন যে যেখানে আছে সকলের জন্য দোয়া করবেন। আমার শাইখ মুর্শিদের জন্য দোয়া করবেন, যিনি মানিকগঞ্জ দরবার শরীফ প্রতিষ্ঠাতা করে আমার দাদা হুজুর আজকে মানিকগঞ্জ দরবার শরীফের দক্ষিণ চত্বর শুয়ে আছে, তার জন্য দোয়া করবেন। আমার শাইখ মুর্শিদের পরিবার যে যেখানে আছে সকলের জন্য দোয়া করবেন। আরও দোয়া করবেন বিশেষ তোমার পটল ময়দানে দুই হাজার ছাব্বিশ সালে যারা আসবেন আল্লাহ পাক যেন তাদেরকে নেক হায়াত বাড়াই দেন, আমিন। তাদের সাথে আল্লাহ পাক যেন কবুল করে,
সমাগম না করে আমাকে কবরে ডাক দিয়ে।
আল্লাহ পাক যেন কবুল করে নাই। আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাই। আমি নগণ্য মানুষ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।